আজ বানাবো সজনে ফুলের পকোড়া। বসন্তকালে কিন্তু আমের মুকুল আসার সাথে সাথে এই বসন্ত রোগ দেখা যায়, আর এই বসন্ত রোগের হাত থেকে রক্ষা পেতে ডাক্তাররা কিন্তু সজনের ফুল খেতে বলে। তাই এই সজনের ফুল কিন্তু প্রত্যেক মানুষের খাওয়া উচিত। তো চলুন এই সজনের ফুল দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। চলুন ভিডিওটা আরম্ভ করি। প্রথমেই একটা পাত্র নিয়ে নেব কিছু সজনের ফুল। দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেরকম অনুযায়ী এখানে লঙ্কা ব্যবহার করবেন। আর দেব কুচি করে রাখা ধনেপাতা। এবার দিয়ে দেব 2 চামচ বেসন, কালারের জন্য হলুদ, আর দেব স্বাদের জন্য লবণ। দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ি। দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা। এবার ভালো করে হাত দিয়ে মাখতে থাকবো। খুবই সামান্য পরিমাণে জল দিয়ে মেখে নেব। এই পকোড়াটা কিন্তু খুব টাইটভাবে মাখতে হবে, না হলে কিন্তু অতটা ভালো লাগবে না। তো আমার মাখাটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করতে দেব। আমি এখানে ডুবো তেলে পকোড়াগুলো ভাজবো, আপনারা মুচো মুচো তেলে ভাজতেও পারেন। এবার একে একে পকোড়াগুলো ভেজে নেব। উল্টে পাল্টে হাতে সময় নিয়ে ভাজতে থাকবো। পকোড়াগুলো ভাজার সময় খুন্তি দিয়ে মাঝে ফাটিয়ে দেবেন, যাতে করে পকোড়াগুলো খুব মুচমুচে হবে এবং সুন্দর ভাজা হবে। পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত মুচমুচে হয়েছে পকোড়াগুলো। ভাতের সঙ্গে শুধুমাত্র খাওয়া যাবে তা না, এটা মুড়ির সঙ্গেও খেতে পারেন এবং কি সন্ধ্যার চায়ের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।